আচ্ছা, আমি এই জন্যে তোমার সঙ্গে দাওয়াতে আসছিলাম না হাসিনা বুবুর। তুমি বললে আমাকে হাসিনা বুবু ভালো ভালো খাবার দিবে। দেখো দুটো করে শুকনো শুকনো পুরি নিয়ে হাসিনা বুবু বসে আছে, আর এটা কি রোডের উপরে আমাদের বসিয়ে দিয়েছে আর বন্ধ কার্টন দিয়েছে। এই বন্ধ কার্টনের ভিতরে এখন কি ভরা আছে আমরা কি করে বলবো বলো? এটাই তোমার ভালো দাওয়াত বলো? কাদের ভাই, আরে তুমি রেগে যাচ্ছ কেন? কার্টনটা খুলে দেখো না কি ভরা আছে কার্টনের ভিতরে। আমার মনে হয় কার্টনের ভিতরে রসগোল্লা ভরা আছে, মতিচুরের লাড্ডু ভরা আছে, ভালো ভালো সন্দেশ ভরা আছে। তুমি চেক করো তো আগে, চেক নাই করেই তুমি চিল্লানো শুরু করে দিয়েছো। চলো মোদি চাচা, আমি মেনে নিচ্ছি কার্টনের ভিতরে ভালো ভালো খাবার আছে, কিন্তু এটা কি আমাদের রোডের উপরে কেন বসিয়েছে? আরে ঘরের মধ্যে জায়গা দিলেও তো হতো, আমাদের রোডের মধ্যে বসতে জায়গা দিয়েছে হাসিনা বাবু।
কাদের ভাই, তুমি রেগে যাচ্ছ কেন? খুব তাড়াতাড়ি তুমি রেগে যাও। প্রথমে আমার কথা তো শোনো। তোমরা এতজন মিলে এসেছো দাওয়াত খাওয়ার জন্যে, আর আমার একটা মাত্র ঘর, ওই ঘরের মধ্যে এত লোকের জায়গা হবে বলো? সেই জন্যে আমি সবাইকে রোডের মধ্যে বসতে জায়গা দিয়েছি। আর তুমি রেগে যাচ্ছ কেন? তুমি কার্টন খুলে তো দেখো প্রথমে, ভালো ভালো খাবার ভরা আছে কার্টনের ভিতরে।
হাসিনা বাবু, আমি খুলে দেখিনি, আমি খুলে দেখিনি। আরে কার্টনের ভিতরে দুটো করে পুরি ভরা আছে আর শুকনো আলু ভরা আছে, আর উপর থেকে তুমি আমাদের রোডের উপরে বসিয়ে দিয়েছো। আমি এসে অনেক বড় ভুল করেছি। আমি সাকিব ভাইয়ের কথা শুনে এখানে আসলাম তোমার হাতের দাওয়াত খাওয়ার জন্যে। আলম ভাই এইরকম কথা বলে না। আরে হাসিনা বুবু যেটা পেরেছে আমাদের দিয়েছে। এখন দুটো পুরি থাক আর চারটে পুরি থাক আর শুকনো আলু থাক, আরে যা হয়েছে সেটাই দিয়েছে। কোথায় পাবে হাসিনা বুবু বলো তো? গরিব মানুষ, যেটা পেয়েছো খেয়ে নাও।
অনেক ধন্যবাদ মোদিজি, তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা তোমরা এটা বলো, আমার এই রোডের দাওয়াত খেতে কেমন লাগছে বলো? পছন্দ হয়েছে তোমাদের?
হাসিনা বুবু সব ঠিক আছে, কিন্তু তুমি যদি আমাদের ভিতরে জায়গা দিতে বসার জন্যে তাহলে একটু ভালো হতো। দেখো আমরা কিভাবে বসে আছি, পায়ের উপর ভর দিয়ে বসে আছি, পা ব্যথা হয়ে গেল এখানে বসে বসে। এবার থেকে যেদিন দাওয়াত করবে আমাদের, কিন্তু বসে থাকার মানে বসার জন্যে ব্যবস্থা করবে আলাদাভাবে, ঠিক আছে?